প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। অনেকটাই অস্বস্তিতে বিপাকে কিন্তু মমতা ব্যানার্জির সরকার। কেন অস্বস্তিতে? কারণ দাগিদের থেকে টাকা ফেরত কবে, দ্রুত রাজ্যের কাছ থেকে জবাব চাইল সুপ্রিম কোর্ট। যে দাগিদের কাছ থেকে টাকা ফেরতের প্রক্রিয়া কি শুরু হয়েছে, কবে শুরু হবে, এ বিষয়ে কিন্তু কড়া মনোভাব নিয়েছে সুপ্রিম কোর্ট। অলরেডি মোটামুটি একটা দাগিদের তালিকা প্রকাশ পেয়েছে, এক হাজার আটশো জন। যদিও সেখানে প্রথম তালিকা বলে একটি নোট লেখা ছিল নিচে যে এসএসসি যে এক হাজার আটশো জনের যে তালিকা প্রকাশ করেছে দাগি। এখন অনেকে আবার বলছেন যে দাগিদের তালিকায় আরও হয়তো নাম পরে আসতে পারে, সে কথা পরে। কিন্তু যেহেতু এসএসসি অলরেডি এক হাজার আটশো জনের নাম প্রকাশ করেছে, সুপ্রিম কোর্ট এবার কিন্তু কড়া বার্তা দিল যে দাগিদের কাছ থেকে, দাগি অযোগ্যদের কাছ থেকে টাকা উদ্ধার নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ে কিন্তু এসএসসি। যে দাগিদের তালিকা নিয়েও শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়েছে এসএসসি। আর টাকা উদ্ধারের কত দূর হয়েছে, কি প্রক্রিয়া হয়েছে, টাকা কি উদ্ধার হয়েছে, এসএসসির আইনজীবীকে বিচারপতির প্রশ্ন যে কতদূর হলো সেই টাকা উদ্ধারের। তখন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী তিনি বলেন যে এখনো শুরুই হয়নি, এখনো শুরুই হয়নি। স্বাভাবিকভাবেই আদালত খুশি নয়, শীর্ষ আদালত। আদালত কিন্তু এবার একবারে নির্দিষ্ট করে জানতে চাইছে যে কবে থেকে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হবে, যার ফলে অনেকটাই কিন্তু বিপাকে পড়তে চলেছে সরকার। সরকার কেন বিপাকে পড়তে চাইছে, মানে বিপাকে পড়তে চলেছে, তার কারণ সরকার যে বিভিন্নভাবে দাগিদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, দাগিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ ছিল যে যারা দাগি, যারা দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পেয়েছেন, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সুদ সহ বেতন ফেরত দিতে হবে। আবার এই নির্দেশ বহাল রাখে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। কিন্তু তারপরেও যদি দেখা যায় জেলা শাসকদের মাধ্যমে টাকা ফেরতের যে পদ্ধতি, প্রক্রিয়া, প্রসেস শুরু করার কথা ছিল, তা কিন্তু শুরু হয়নি। যার ফলে এসএসসির মামলায় ফের সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়তে হলো কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে, যে দাগিদের থেকে টাকা ফেরতের কোনো প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি এসএসসির আইনজীবীকে করেছেন যে টাকা ফেরতের কি প্রক্রিয়া কতদূর এগিয়েছে।
রাজ্য যদিও বলছে যে টাকা ফেরতের প্রক্রিয়া শুরুই হয়নি, রাজ্য জানাচ্ছে যে কি না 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 টাকা ফেরতের যে প্রক্রিয়া তো শুরুই হয়নি। শুনানির সময়ে রাজ্যের আইনজীবীর উপরে এর ফলে ক্ষোভ প্রকাশ করে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা ক্ষোভ প্রকাশ করে রাজ্যের আইনজীবীর উপরে যে কখন কিভাবে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হবে তা জানানোর নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে, যে কখন কবে কি প্রক্রিয়ায় টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হবে সেটা জানান, খুব তাড়াতাড়ি জানাতে হবে। শীর্ষ আদালত ব্যাপারটিতে কিন্তু আর মানে ধৈর্য ধরতে চাইছে না, যে যারা অযোগ্যদের তাদের টাকা ফেরতের নির্দেশ দিয়েছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট একই নির্দেশ বহাল রেখেছে, অথচ এখনও টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি। এখন টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি কেন অনেকে যেটা মনে করছেন সেটাও আমি একটু পরেই বলছি, আলোচনা আসছি। তবে কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ ছিল যারাই দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুদসহ টাকা ফেরত দিতে হবে। যেহেতু সুপ্রিম কোর্টও একই নির্দেশই বলবৎ রাখে, তাহলে তারপরেও যেটা জেলা শাসকদের মাধ্যমে টাকা ফেরতের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া এখনো শুরু হয়নি। আর এই এই যে এই সব যখন সুপ্রিম কোর্ট জানতে পেরেছে, সুপ্রিম কোর্ট কিন্তু রীতিমতো ভৎসনা করছে রাজ্য সরকার আইনজীবীকে। রাজ্যের আইনজীবীকে উদ্দেশ্য করে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি। কেন শুরু হয়নি তার ব্যাখ্যা দিতে হবে। কেন টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি তার ব্যাখ্যা দিন, জানান। সেই সঙ্গে এসএসসির নতুন পরীক্ষা নিয়েও দীর্ঘক্ষণ শুনানি হয়েছে। ইতিমধ্যে গত রবিবার এসএসসির নবম দশমের যে পরীক্ষা হয়েছে, আগামী রবিবার আবার একাদশ দ্বাদশের পরীক্ষা হবে। এই পরীক্ষাতেও দাগিদের নিয়ে সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়েছে রাজ্য সরকার। বেশ কিছু অযোগ্য প্রার্থী পরীক্ষার বসার অভিযোগ রয়েছে, সেটা নিয়েও কিন্তু রাজ্যের কাছে ব্যাখ্যা চেয়েছে সুপ্রিম কোর্ট। এখন প্রশ্ন হলো যে এই যে যারা দাগি, যারা ওই যে এক হাজার আটশো ছজনের তালিকা প্রকাশ করেছে, সেই দাগিদের কাছ থেকে হাইকোর্টের নির্দেশ আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তারপরেও টাকা ফেরত চাইছে না কেন? সুপ্রিম কোর্ট কাছে চাপ দিতে হলো কেন? আর কেনই বা বলা হচ্ছে সরকার আরও বিপাকে পড়ছে? কারণ সরকার এই দাগিদের বাঁচানোর অনেক চেষ্টা করছে, সেটা একবারে স্বচ্ছ, একবারে পরিষ্কার। কারণ কিছুদিন আগেই মমতা ব্যানার্জি তিনি বার্তা দিয়েছেন যে মানবিক কারণে তিনি এই যারা চাকরি করছেন, তারা অনেক বছর চাকরি করছেন, তারা বাদ গিয়েছেন, হঠাৎ করে তারা বাদ গিয়েছেন, তাদের পাশে দাঁড়াতে চাইছে মানে মমতা ব্যানার্জি বা সরকার মানবিক কারণে নাকি পাশে দাঁড়াতে চাইছে, তাদেরকে আইনি পরামর্শ নিয়ে গ্রুপ সি চাকরি দেওয়া যায় কিনা সেটাও দেখছেন। তাহলে এই যে তাদেরকে অন্য চাকরি দেওয়ার পরিকল্পনা, তাদের পাশে দাঁড়ানোর পরিকল্পনা, তাদেরকে বাঁচানোর চেষ্টা, তাদের কাছ থেকে যে আদালতের হাইকোর্টের সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলেও কেন তাদের কাছ থেকে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, যে দাগি যারা অযোগ্য তাদের কাছ থেকে টাকা উদ্ধারের কোনো প্রক্রিয়া শুরু করেছে, এসএসসি বলছে না এখনো শুরুই হয়নি। শীর্ষ আদালত রীতিমতো প্রশ্ন করছেন যে কেন শুরু হয়নি, তার জবাব দিতে হবে। তার জবাব কিন্তু দিতে পারছে না। টাকা ফেরত করেনি কেন? অনেকেই মনে করছেন যে এই দাগিদের কাছ থেকে টাকা ফেরত চাইতে গেলে এক তো এই দাগিরা কোনো অনৈতিক অবৈধ পথ অবলম্বন করে চাকরি পেয়েছেন, তারা তো কাউকে না কাউকে ধরে চাকরি পেয়েছেন, যেটা অনেকেই বলছেন এখন যে তারা তো কাউকে ধরে কোনো কিছুর বিনিময়ে চাকরি পেয়েছেন। এখন তাদের উপর যদি আবার টাকা ফেরতের চাপ দেওয়া হয়, তাহলে যাদেরকে ধরে তারা চাকরিটা পেয়েছেন যাদের মাধ্যমে, তাদের নাম হয়তো তারা প্রকাশ করে দেবেন। আর এই প্রকাশ করে দিলে তখন কিন্তু শাসক দলের একাধিক নেতার নাম সামনে চলে আসতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। এটাই অনেকে মনে করছেন যে যার ফলে কোনোভাবেই উদ্যোগ নেওয়া হচ্ছে না যে টাকা ফেরত, যখন ধরুন একজন দশ লাখ দিয়ে চাকরি পেয়েছেন, তো সেই দশ লাখ তিনি ধার ধর করে কোনো একজনকে দিয়ে চাকরি পেয়েছেন, যখন আবার সেই দশ লাখ তার কাছ থেকে ফেরত চাওয়া হবে, সেটা দশ লাখ টাকা দেবেন কাছ কাছ থেকে, টাকা কোথায় পাবেন, তার তো চাকরি চলে গিয়েছে। তাহলে তিনি সেই নেতার কাছে যাবেন, তাকে চাপ সৃষ্টি করবেন, তখন কিন্তু সেই নেতা বিপাকে পড়ে যাবে। এবং এটা যত বাড়বে চাপ, তত অনেকের নাম সামনে চলে আসবে, শাসক দলের নেতাদের নাম সামনে চলে আসার সম্ভাবনা প্রবল, যেটা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা নেতারা অভিযোগ করছেন, বিরোধী রাজনৈতিক দলের নেতারা। তারপরে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করছেন, আইনজীবী ফেরদৌস শামীম অভিযোগ করছেন, যার ফলে যে তাদের যারা টাকাটা দিয়ে চাকরিটা পেয়েছেন তাদের তো দাগি করা হলো। সিপিএম বলছে যে যারা যাদের মাধ্যমে চাকরিটা পেয়েছে সেই দাগিদের সামনে আনতে হবে। তাহলে এই দাগিদের কাছ থেকে টাকা উদ্ধার করতে গেলেই কিন্তু তাদের নাম সামনে চলে আসার সম্ভাবনা চলে আসবে, যার ফলে সরকার কিন্তু এটা দীর্ঘদিন হয়ে গেল তারা চেষ্টা করছে না। কিন্তু এখন সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে টাকা ফেরতের কি পদ্ধতি কতদূর এগিয়েছে অবিলম্বে জানাতে হবে। প্রক্ষান্তরে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল যে তাড়াতাড়ি টাকা ফেরত করো। মানে আগে তো টাকা ফেরতের কথা বলা হয়েছে, কিন্তু এবার যে কতদূর হলো কি হলো, তার মানে কি যে তাড়াতাড়ি টাকা ফেরত করো করুন, এই নির্দেশ প্রক্ষান্তরে দিয়ে দিল। আর এটাই কিন্তু বিপাকে ফেলছে মনে করছে রাজ্য সরকারকে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।